আমার আসন নিয়ে খেলার চেষ্টা করলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ও বিএনপির বহিষ্কৃত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমার এই আসন নিয়ে কোনো রকম খেলার চেষ্টা যদি কেউ করে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমার শক্তি আমার এলাকার ভোটার, আমার শক্তি আমার এলাকার ভাইয়েরা, আমার শক্তি আমার এলাকার মানুষের ভালোবাসা। সোমবার বারোই জানুয়ারি বিকেলে ব্রাহ্মণবাড়িয়া সরাইলের পানিশ্বর ইউনিয়নের দুই নং ওয়ার্ডে আয়োজিত এক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে রুমিন ফারহানা এসব কথা বলেন। তিনি বলেন, আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, অনেকে হয়তো বলার চেষ্টা করে রুমিন ফারহানার ভোট দিলে হ্যান করব ত্যান করব, এইসব ভয়ভীতিতে কোনো কান দেবেন না। এই আসনের দিকে জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমের নজর থাকবে, আমি পরিষ্কার বলে দিলাম। তিনি আরও বলেন, আমি কোনো নির্দিষ্ট দলের প্রার্থী নই। ইনশাল্লাহ আগামী বাইশে জানুয়ারি আপনারা আমার মার্কাটা জেনে নেবেন। কেউ যেন নির্বাচনে আমার ফলাফল পরিবর্তনের সাহস না করে, এ কথা বললেন রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা হাঁস প্রতীকে নির্বাচন করতে আগ্রহ প্রকাশ করে বলেন, আল্লাহ যদি সহায় হয় হাঁস মার্কার প্রতীক নিয়েই নির্বাচন করতে পারব। রুমিন বলেন, আপনাদের সাক্ষী রেখে বলছি, এমপি চুরি না করলে সরকারি হোক আর বেসরকারি হোক, আর বিরোধী দলের হোক আর স্বতন্ত্রই হোক, কাজে কিন্তু কোনো অসুবিধা হয় না। সরকারি এমপির বরাদ্দ যা বেসরকারি এমপি বা স্বতন্ত্র এমপির বরাদ্দ কিন্তু সমান। তবে মুশকিল হচ্ছে এমপি সাহেব রাখেন পঞ্চাশ পার্সেন্ট, এমপি সাহেবের চামচা রাখেন পঁচিশ পার্সেন্ট, আর ঠিকাদার পঁচিশ পার্সেন্ট থেকে পাঁচ ভাগের কাজ করেন আর বিশ ভাগ চলে যায় তার পকেটে। তিনি বলেন, সংরক্ষিত আসনের এমপি পদে থেকে উন্নয়নমূলক কাজ করা যায় না। পাকা রাস্তা নির্মাণ করতে হলে আমাকে এমপি হতে হবে। সরাইলে রুমিন ফারহানা নির্বাচনী মঞ্চ ভাঙচুর, গাড়ি দাঁড়িয়ে দিলেন বক্তব্য। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আপনারা আমাকে দেখে এই নির্বাচনে ভোট দিবেন, কোনো মার্কা দেখা না, তাহলে আমাকে জবাব দিতে হবে আপনাদের কাছে। এর মাঝখানে আর কোনো লাইন ঘাট নাই, সে কারণেই আমি আপনাদের কাছে এই নির্বাচনে পাঁচটি বছর চেয়ে নিলাম। তিনি আরও বলেন, যদি আমি পরীক্ষায় পাশ না করতে পারি আপনারা আমাকে ভবিষ্যতে আর ভোট দিয়েন না। আর যদি পরীক্ষায় পাশ করি, যদি উন্নয়নের দৃশ্যমান সু আপনাদের এলাকায় লাগে, তাহলে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যে মানুষ সৎ, শিক্ষিত, যোগ্য, যে মানুষ আপনার হক মেরে নেবে না, যে মানুষ আপনার জন্য কাজ করবে, এই মানুষটাকে আপনারা ভোট দেবেন। সেই মানুষটাকে আপনারা একবার সুযোগ দেবেন।